নমস্কার বন্ধুরা, Onnodar Rannaghor তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা রেসিপি, মসুর ডাল দিয়ে রুই মাছের ঝোল। এটা আমি প্রথমবার করেছি, তবে খুবই ভালো হয়েছে। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো মসুর ডাল। মসুর ডালগুলো আমি সর্বপ্রথম জল দিয়ে ভিজিয়ে দিব, ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি আগে থেকেই লবণ আর হলুদ মরিচ মেখে রেখেছি। মাছ বসিয়ে দিয়েছি প্যান, প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও আপলোড করিনি, কারণ আমার একটু সমস্যা হয়েছিল, সেজন্য অনেক দিন পর ফিরে এলাম। আশা করি তোমরা আগের মতো আমার পাশে থাকবে। মাছটা এক সাইড ভাজি হয়ে গেছে। বন্ধুরা, আমরা একজন একজনকে সাপোর্ট করলে অবশ্যই আমরা ভালো থাকবো। আমার মাছটা অলরেডি ভাজি হয়ে গেছে, তুলে নিচ্ছি যেগুলো ভাজি হয়েছে। মাছগুলো তুলে নিয়ে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি জানি আমার ভিডিওগুলো এত বেশি ভালো হয় না, তারপরেও চেষ্টা করছি। অনেক দিন পরে এসেছি, ফিরে এসেছি, চেষ্টা করব তোমাদের জন্য ভালো কিছু প্রেজেন্ট করতে। আশা করি তোমরা আমার পাশে থাকবে। আমার মাছগুলো ভাজি হয়ে গেছে। এখানে আমি মসুর ডালটা ব্লেন্ডার করে নিয়েছি, একটু আড়া বাটা করে নিয়েছি, পুরো ব্লেন্ড করিনি। মসুর ডালটা নিয়ে নিয়েছি ব্লেন্ডার করে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা মনে হয় একটু বেশি হয়েছে, তার জন্য একটু নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। একসাথে সমস্ত উপকরণগুলো আমি মিক্স করে নিব। সমস্ত উপকরণগুলো মিক্স করে নিয়েছি। আমি সেই একই প্যানে দিয়ে দিচ্ছি আবারও তেল। দিয়ে দিচ্ছি বড়ার শেপ করে বড়া ভাজার জন্য। এক এক করে সবগুলো বড়াই দিয়ে দিব।
বন্ধুরা, যদি আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লাগে তাও কমেন্ট করে বলো, আর যদি খারাপ লাগে তাও অবশ্যই কমেন্ট করে বলো, কারণ আমরা চেষ্টা করবো একজন একজনের পাশে থাকার জন্য, তাহলেই আমরা ভালো থাকবো। আমার বড়াগুলো এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো এপাট ওপাট দোনো পাট প্রায় হয়ে এসেছে, যেগুলো হয়েছে ওগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি মসুর ডালের বড়াটা আগে কখনোই খাইনি, এবার মা প্রথমবার রান্না করেছে, অনেক ভালো হয়েছে। বন্ধুরা, রান্নাটা কিন্তু মা আর আমি দুজনে মিলেমিশেই করেছি, একজনে করেনি, কিছুক্ষণ মা করেছে কিছুক্ষণ আমি করেছি, দুজনে মিলেমিশেই করি, কারণ আমার জন্য আমার মা আর আমি। আমি এখানে দিয়ে দিচ্ছি প্যানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা দিয়ে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। ভালো করে একটু নেড়ে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ, আর কালারের জন্য একটু লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য একটু জল, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি, ভাজা জিরের গুঁড়ি। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর, মশলাটা দেখো একদম কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে, ঢেকে দিচ্ছি আবার কিছুক্ষণের জন্য টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর আবার, দেখো আমার মশ টমেটোটাও প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি যতটুকু জল লাগবে স্বাদ মতো, তরকারিতে অনুযায়ী যতটুকু লাগবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলো।
ভেজে তুলে রাখা মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বড়াগুলো। বন্ধুরা, এইভাবে একবার মাছের ঝোল রান্না করে দেখো, খুবই ভালো লাগবে বড়া দিয়ে। আমি প্রথমবার করেছি, কিন্তু খুবই ভালো লেগেছে। এবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবশেষে বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।